বিগত সময় জানেন আপনারা লতুবদিতে ফসলি জমি কীভাবে তারা এই আওয়ামী লীগের দূষণরা কেটে নিয়ে গেছে। যারা ভুক্তভোগী তারা আমাদের কাছে বিভিন্ন সময় তারা এই বিচার দিত যে আমাদের এই ফসলি জমি তারা জোরপূর্বকভাবে জহির, তারপর খোকন মেম্বার, শান্ত, নাসির, বাদশাহ যারা তাদের গ্যাংদের বিগত ষোলো বছরই তারা তারা জমি কাটার জন্য বিভিন্ন সময় তারা হুমকি দামকি মানুষকে দিয়ে অত্যাচার করে তারা এগিয়ে আসছিল। কিন্তু আমরা বিগত সময় দেখছেন এই স্বৈর শাসকের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করেছি এবং মানুষ আমাদের প্রতি আস্থা রেখেই আমাদের কাছে বলেছিল, সেই লক্ষ্যেই আমরা তাদের এই বিরুদ্ধে প্রতিবাদ করি। প্রতিবাদ করাতেই তারা ওদিনকে অতর্কিতভাবে একটা হামলা চালিয়েছিল। আপনারা দেখেছিলেন বহু মানুষের উপর এভাবে তারা হামলা চালায়। লতুবদি খিদিরপুরের মানুষ তাদের প্রতি অতিষ্ঠ। তাই আজকে যারা আপনার সাংবাদিক এখানে আসছেন, আমরা এখানে বিশাল একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করে হয়েছিল, আপনারা জানেন। কিন্তু আমাদের বিএনপি, আমরা যারা দলের সাথে সম্পৃক্ত আছি, তারা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। তাই সেই আমাদের ওসি মহোদয় এবং আমাদের জেলার এসপি মহোদয় আশ্বস্ত করেছেন যে তারা দ্রুত সময় এই আসামিদের একটি আইনের আওতায় আনবেন। সেই লক্ষ্যে আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তাদের সেই সেই কথাই আমরা আজকে এই মানববন্ধন স্থগিত করেছি। তাই আপনাদের কাছে সবার আকুল আবেদন, যারা এই মাটি দূষণ তাদের হাত থেকে এই আমাদের লতুবদি প্লাস সিরাজদিখানের বিভিন্ন স্থানে এই জমি কাটার থেকে আমরা আমরা এই আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আপনারা যারা যারা আছেন তারা আমাদের উভয় সবসময় এই সাংবাদিকরা আমাদের সবসময় আমাদের সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আগামীতে থাকবেন। কারণ এই দোষরদের হাত থেকে এই সিরাজদিখানের ফসলি জমি আমাদের রক্ষা করতে হবে। আমাদের দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফার মধ্যে সবচেয়ে বড় মুখ্য বিষয় হচ্ছে মানবের সেবা করা। যে উনি যে আগামী বাংলাদেশ চেয়েছিলেন যে একত্রিশ দফা অবকাঠামো, সেই একত্রিশ দফার মধ্যে সবচাইতে গুরুত্ব দিয়েছেন কৃষিকাজে। তাই এই কৃষি জমি রক্ষা করার জন্য, আমাদের জানমাল রক্ষা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং মানুষের কাতারে গিয়ে প্রত্যেকটি অঞ্চলে বলতে হবে, আমাদের সবার সোচ্চার হতে হবে। এই অবৈধ ফেসিস্ট সরকারের যে প্রেতাত্মারা এখনও বিভিন্ন স্তরে আছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ এই ষোলো বছর তারা এই সিরাজদিখানা সমগ্র বাংলাদেশটাকে তারা জিম্মি করে রেখেছিল। আপনারা আপনারা একবার চিন্তা করে দেখেন, এই ফসলি জমি এই এই ক্রান্তির সময়ও তারা কিন্তু থেমে নেই। আমার প্রশ্ন, তারা আওয়ামী লীগ এর সম্পৃক্ত হয়েও ষোলো বছরের মতো তারা এখনও মানুষের উপরে এইভাবে অমানবিক নির্যাতন চালাচ্ছে। বিভিন্ন সময় দেখেছেন ছাত্র প্রতিনিধিরা আমাদের এই সোচ্চার হয়েছিল এই মাটি কাটার বিরুদ্ধে। এখানে ছাত্র প্রতিনিধিদের সমন্বয়করা আসতেন, আমি তাদের সার্বিক সহযোগিতা অতীতেও ছিলাম, আগামীতে থাকবো। আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার।
আমার আমাদের আগামী স্বপ্নদ্রষ্টা তারেক রহমানের সবচাইতে একটি বারবার আমাদের মেসেজ পাঠিয়েছেন প্রতিটি মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের আস্থা অর্জন করার জন্য, তাই সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। ওনাকে বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওনারা যদি এই আসামি গ্রেপ্তার না করা হয়, হ্যাঁ আমরা ঢাকা মাওয়া রোড বিগত সময় দেখেছেন আমরা ঢাকা মাওয়া রোডে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি এবং এই এই স্বৈরা শাসকের বিরুদ্ধে আন্দোলন করেছি। এখন মাটি কাটার জন্য বন্ধ করার জন্য আমরা ঢাকা মা ইভেন হাই রোড আমরা কঠিনভাবে আমরা কঠিন কর্মসূচি পালন করব।
তো এখানে আমরা উপস্থিত হয়েছি অবৈধভাবে মাটি উত্তোলন করে আওয়ামী ফেসিবাদের দোসররা যেভাবে মাটি মাটি উত্তোলন করে এলাকাবাসীর জানমালের যে নিরাপত্তা, এটার মধ্যে জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই এলাকাবাসীর পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা আগেও বলেছি এখনও বলছি, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যদি এই ভূমিদস্যুরা ভূমিদস্যুদের বিরুদ্ধে প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে, তাদেরকে এই মাটি কাটা বন্ধ না করে, এর পরবর্তীতে আমরা তীব্র থেকে তীব্রভাবে অ্যাকশনে যাব, এমন অ্যাকশনে যাব মাটি খেকোরা পালানোর জায়গা পর্যন্ত পাবে না। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। এই শান্তিপ্রিয় এলাকাবাসীর নিয়েই আমরা মানব শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে চেয়েছিলাম। আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আজকের এই মানববন্ধন আমরা স্থগিত করেছি, যাতে প্রশাসনকে আমরা সুযোগ দিয়েছি, যাতে প্রশাসন এটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে তদন্ত করে এই মাটি খেকোদের অবৈধ দখলদারদের দ্রুত আইনের এনে শাস্তি দাবি জানায়। এমনকি এলাকাবাসীর ও যেই সমস্যা, পরিবেশ যে দূষণ করেছে, আপনারা যদি লক্ষ্য করেন ওই এলাকার দিকে, রামকৃষ্ণদী সহ এলতিদি ইউনিয়নের দিকে, তাহলে দেখবেন ওইখানকার ফসলি জমি বিনষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এমনকি আশেপাশের পরিবেশ একদম বসবাসের অযোগ্য বলে মনে করি। আপনারা যদি পরিসংখ্যান করেন দেখবেন সেখানকার মানুষের আয়ু পর্যন্ত কমে কমে গেছে এই ধরনের পরিবেশের কারণে। তাই আমি সকল দপ্তরের সহযোগিতা কামনা করছি, উচ্চতর কর্মকর্তাদের, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুততম দ্রুততম সময়ে এর সমস্যার সমাধান করুন, অন্যথায় এলাকাবাসী এর তীব্র থেকে তীব্র পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হবে। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।